মমতাকে বনগাঁ থানা অ্যারেস্ট করে নিয়ে গেছে, আপনারা সকলে দেখলেন, কেন বলবো না এই কথা?
আমরা এখানে কুশপুতুল এনেছিলাম। আমরা যেহেতু এখানে শান্তিপূর্ণ অবরোধ করছি, রাজ্যের কর্মসূচি, সারা বাংলার মানুষ রাস্তায় নেমে এসছে এবং একটা কুশপুতুল আমরা এখানে রেখেছিলাম, সেই কুশপুতুল হাইজ্যাক হয়ে গেছে, পুলিশ তুলে নিয়ে চলে গেছে। আপনারা সকলেই চোখে দেখলেন। তা কুশপুতুল নিয়ে গিয়ে লাভ নেই, মানুষ রাস্তায় নেমে আছে, ভারতীয় জনতা পার্টি রাস্তায় নেমে আছে। আমাদের লড়াই আছে, লড়াই থাকবে যতক্ষণ না এই অভয়ার জাস্টিস হবে, তিলোত্তমার জাস্টিস হবে এবং দফা এক দাবি এক, মমতার পদত্যাগ।
We want justice! We want justice! We want justice! We want justice! Justice এক, দফা এক, দাবি এক। মমতাকে বনগাঁ থানা অ্যারেস্ট করে নিয়ে গেছে, আপনারা সকলে দেখলেন, কেন বলবো না এই কথা? We want! We want! We want! We want justice for, justice for, justice for, justice for. দফা এক, দাবি এক, দফা এক, দাবি এক।
না না, কেন আমরা এখানে অবস্থান বিক্ষোভ করবো, এটা বলাতে পারবো তো।
মুখ্যমন্ত্রী। We want! We want! We want! We want! We want! এই আমার স্বর তোমার স্বর, এই সারা বনগাঁর একটা স্বর। We want! We want! We want justice for, justice for, justice for, justice for. Bandyopadhyay তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই পুলিশ মন্ত্রী হায় হায়, এই পুলিশ মন্ত্রী হায় হায়, এই স্বাস্থ্যমন্ত্রী হায় হায়, এই ভারত মাতা কি, ভারত মাতা কি।